মা দুর্গার আরাধনা এবার যারা যারা করবেন তারা তাদের মতন করেই করবেন। প্রচুর মানুষই তো বলেছেন যে আমরা আমাদের মতো করে আরাধনা করব এবং এই অসুর সম যেসব লোকগুলো আছে সমাজে তাদের বধ করার জন্য মা দুর্গার কাছে আমরা সকলে প্রার্থনা করব।
দিদি, এখনো ডাক্তাররা অবস্থান চালিয়ে যাচ্ছে, কি বলবেন?
বলা হচ্ছে 23 জন রোগী মারা গেছেন এই আন্দোলনের জন্য।
ওদের এই মিথ্যেটা বলে মাননীয় মুখ্যমন্ত্রী যে কিভাবে অসম্মান করলেন বাকি সমস্ত ডাক্তারদের। কটা মেডিকেল কলেজ আছে পশ্চিমবঙ্গে, তাদের কজনই বা জুনিয়র ডক্টরস আছে? তাহলে উনি কি এটা স্বীকার করছেন যে শুধু জুনিয়র ডক্টররাই এই রাজ্য সরকারের পুরো স্বাস্থ্য সেবাটা জুনিয়র ডাক্তাররাই দেয়, আর কেউ দেয় না তো? আর কোনো বড় ডাক্তাররা, সিনিয়র ডাক্তাররা তারা সব নিষ্কম্মা ঢেকি, তাই বলতে চাইছেন তো?
বাঁচানোর দায় কি শুধু জুনিয়র চিকিৎসকদের?
না, প্রশ্ন হচ্ছে উনি হাসপাতাল ইনফ্রাস্ট্রাকচারগুলো বানিয়ে রেখেছেন, কিন্তু সেখানে তো কোনোটাই উনি সম্পূর্ণ করেননি। উনি কোভিডের সময় প্রচুর যন্ত্রপাতি কিনিয়েছেন, তার টাকার কমিশনটা খেয়েছেন, কিন্তু কোভিডের মতো সময়ও মানুষকে কিন্তু ভীষণভাবে ঠকিয়েছেন উনি।
দিদি, পাহাড় প্রমাণ দুর্নীতি স্বাস্থ্যক্ষেত্রে উঠে আসছে, কি মনে হয় যে এর পরে কি এর শুদ্ধিকরণ সম্ভব?
নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই কিছু না কিছু করতেই হবে। এই দুর্নীতির বিরুদ্ধে মানুষ একবার রুখে দাঁড়িয়েছে, নিশ্চয়ই নিশ্চয়ই আমরা জাস্টিস পাবো। সময় রাখতে হবে, ধৈর্য রাখতে হবে, আমরা নিশ্চয়ই জাস্টিস পাবো।